ব্যাখ্যা করতে মানে আপনার চোখে আজকে আমরা তো সকালে টস করছি একসঙ্গে দুই বো ক্যাপ্টেন দুই টিমের আছেন একসঙ্গে টস করলাম টস করার পরেও কিন্তু আমার সঙ্গে তামিবাল টস তিন পর ও ড্রেসিং রুমে চলে যায় আমি আমার রুমে চলে যাই হঠাৎ করে মডার্ন টিমের ফিজিও এনাম হ্যাঁ উনি ফোন দিলেন যে উনি ফোন দিয়ে বললেন যে তামিম ইকবাল পেন ফিল করতেছে হুম বুকে আমরা তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি তো মাঠেই অ্যাম্বুলেন্স ছিল এমন সম্ভবত তামি ইকবালের প্রাইভেট কারটাও ছিল মাইক্রো গাড়িটাও ছিল তোরা সঙ্গে সঙ্গেই আসে হসপিটালে তখন আমি আমার রুমেই ছিলাম তো আমরা রুমে থেকে তামিম গেলের ডাক্তারের সঙ্গে কথা বলে খবর নিয়েছিলাম ছিলাম বিকেএসপির ডাক্তার ছিল হ্যাঁ এবং আমাদের যে ট্রেনার ডালিম মডার্ন টিমে ডালিমও ছিল মানে ওরা এত আউটস্ট্যান্ডিং দায়িত্ব পালন করছে আসলে এটা না দেখে বুঝার মতো না তখন তো আসলে ওই অভিভাবকরা কিন্তু ছিল না ওই সময় তো ওনারা এখানে নিয়ে আসতেন তখন আমি মাঠে নিয়ে আসার পরে তামিম এখানে ট্রিটমেন্ট করেছেন সম্ভবত ইসিজি করিয়েছেন ইসিজিটা ভালো ছিল কিন্তু আর একটা রিপোর্ট একটু হ্যাঁ এটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না ডাক্তার বললো তো তামিম বললো আমি এখন বেটার ফিল করতেছি তো ও ইতিমধ্যে হসপিটাল থেকে হেলিকপ্টারের ইয়ের সঙ্গে যোগাযোগ করছে যেন হেলিকপ্টার তাকে বিকেএসপি থেকে এসে নিয়ে যায় তারপর

পুরো এটাই অচেতন হ্যাঁ পুরোপুরি অচেতন মুখ দিয়েছে হেলিকপ্টারে ঢাকা নিব নাকি আমরা হসপিটালে বেক করবো কোনটা হ্যাঁ বলতেছে অবস্থা কিন্তু ভালো নয় পালস পাচ্ছি না অবস্থাটা আমি যখন এত তামিম গেলে পায়ের দিকে আমি এরকম ইয়ে করতেছি তামিম তামিম বলে ডাকতেছি কোন প্রকার রেসপন্স নাই ডাক্তার বলতেছে দাদা খুব ইয়ে তো সঙ্গে সঙ্গে ডাক্তার যখন বললো যে না এটা ঠিক হবে না সঙ্গে সঙ্গে বললাম তাহলে হসপিটালে ব্যাক করেন আমরা আবার ট্রলি দিয়ে ট্রলি দিয়ে জিনিসটা ভেতরে নিয়ে হ্যাঁ ডাক্তারের পরামর্শ ক্রমে আমি বললাম যে যেহেতু আমি ম্যাচ রেফারি ছিলাম আমাদের একটা তো সিদ্ধান্ত তো নিতে হবে আমি আমি ওই জায়গায় আমি বললাম যে হসপিটালে চলে আমরা ব্যাক করি হ্যাঁ যেহেতু ডাক্তারের সিদ্ধান্তটাও তাই যে এটা করলে ভালো হবে তখন আমি বললাম যে ঠিক আছে আমরা মুখ করে হসপিটালে তো আমরা যখন গাড়ি নিয়ে হসপিটালে মুখ করি রাস্তায়ও কিন্তু চার পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছা যায় কোনো জ্যাম ছিল না তখন গাড়ির মধ্যেও কিন্তু তার ট্রিটমেন্ট চলতেছে ডাক্তার এবং ডালিম আমি সামনের সিটে বসা তো ট্রিটমেন্ট যদি হঠাৎ ডালিম বললো যে দাদা মনে হয় একটা রেসপন্স এর মতো আসছে হ্যাঁ এর মধ্যে আমি ক্রিকেট বোর্ডে যোগাযোগ করি সিও সুজন ভাই ফারুক ভাই ওনাদের সঙ্গে কথা কথা বলার পরে আমি বললাম যে আমরা যেন গিয়ে আপনি একটু আবার যোগাযোগ করেন যেন যেন আমরা যত ব্যবস্থাটা পাই ইমার্জেন্সিতে তো আমরা এসেই দেখে ডাক্তাররা নিচে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি ওকে নেওয়া হলো নেওয়ার পরেও কিন্তু এখানে খুব খারাপ অবস্থা ছিল খুব খারাপ অবস্থা ছিল ডাক্তাররা হয়তো তাদের ব্রিফিং এ বলছেন আমি তো সামগ্রিক গিয়ে দেখছি এটা বলতেছি টেকনিক্যাল ব্যাপার গুলো বলতে পারবেন খুবই খারাপ অবস্থা ছিল ওকে এক পর্যায়ে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে লাইফ সাপোর্টে দেওয়ার পর যখন একটু স্টেবল হলো তাকে ক্যাথে লেবে নিয়ে যাওয়া হলো ওই জায়গায় তার এনজিওগ্রাম শেষে যেহেতু আর্টারির দুইটা আর্টারি একটা ফুললি ব্লক একটা রিং পড়ানো হয়েছে রিং পড়ানোর পরে তাকে সিসিওতে নিয়ে যাওয়া হলো তো সবচেয়ে দেখি আমার সাথে এর মধ্যে নাফিজের সঙ্গে কথা হচ্ছে আকরম ভাইয়ের সাথে কথা হচ্ছিল হ্যাঁ ফারুক ভাইয়ের সাথে কথা বলতো ওরাও কিন্তু অন দা ওয়েতে ছিল তখন যেটা ইম্পর্ট্যান্ট ছিল এখানে কিন্তু আমরা একটা সাইন যে দিবে অপারেশনে নেওয়ার মধ্যে সাইনটাও আমাকে করতে হয়েছে তো সবকিছু মিলিয়ে কিন্তু ডিসিশনগুলো অত্যন্ত কঠিন ছিল তারপরেও যে পরম করুণাময়

আমি আম্পায়ারদেরকে বলে আসি যে দে উইল লুক আফটার দ্য অল দা ম্যাটারস